আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে দেখাবো কি বিলে বিকাশের পিন রিসেট করবেন। ধরেন আপনি বিকাশের পিন ভুলে গেছেন, বা ধরেন আপনি বিকাশ লক হয়ে গেছে, বা বিকাশের পিন কেউ জানা গেছে, আপনি রিসেট করবেন বা পরিবর্তন করবেন। এখন আপনাকে জানাবো কী বলে এটা পরিবর্তন করবেন, ঠিক আছে নি? আর বিকাশের পিন পরিবর্তন করার দুইটা সিস্টেম আছে। একটা সিস্টেম হলো আপনি অ্যাপ থেকে করতে পারবেন, ঠিক আছে নি? অ্যাপ, এই যেমন আপনি অ্যাপ থেকে করতে পারবেন। আরেকটা সিস্টেম হলো ডায়াল করে, দুই সিস্টেম। আর বিশেষ করে এই পরিবর্তনটা অনেক গুরুত্বপূর্ণ, এটা শিখে রাখলে কাজে লাগবে ভাই, শিখে রাখলে কাজে লাগবে, এটা খুব গুরুত্বপূর্ণ। কারণ আপনার এই বিকাশ কেউ যদি পিন নাম্বার জেনে যায় তাহলে আপনাকে এটা পরিবর্তন করতে হবে, ঠিক আছে নি? বা হ্যাকাররা যদি আপনার বিকাশের তথ্য নিয়ে যায় তাহলে আপনার এটা পরিবর্তন করতে হবে, পিন পরিবর্তন করতে হবে, এটা নিশ্চিত মনে রাখবেন। আপনি যদি মনে করেন না ব্লক হয়ে যায়, আপনার এটা লক হয়ে যায়, তাহলে এটা পরিবর্তন দরকার। তো আমি আজকে আপনাদের ডায়াল করে দেখাবো কী বলে আপনি বিকাশ পিন পরিবর্তন করবেন, ডায়াল করে দেখাবো, মানে বাটামে ডায়াল আর কি, ঠিক আছে নি? অ্যাপ থেকে করা যায়, অ্যাপ থেকে পরে দেখাবো। আর নগদ বিকাশ সবটি একই, মানে সিস্টেম একই, ঠিক আছে নি? একই সিস্টেম। এর আরেকটা খবর আছে, ডিপিএস করতে পারেন এক মিনিটে আড়াইশো টাকা শুরু, আড়াইশো টাকা টাকা শুরু ডিপিএস, তিন বছর মেয়াদের, এটাও করতে পারবেন চাইলে। সবই স্টেপ বাই স্টেপ দেখাবো, তো সঙ্গে থাকেন, হ্যাঁ? তো ধন্যবাদ। এখন আমি মূল কাজে যাইতে আছি, ঠিক আছে নি? তবে আইডি কার্ড লাগবে, ঠিক আছে নি? আইডি কার্ড লাগবে। আর লাস্ট আপনি কত টাকা রিচার্জ ক্যাশ আউট করছেন বা ক্যাশ ইন করছেন, এটা কিন্তু আমরা ডিটেলস জানতে হবে, ঠিক আছে নি? গাইজ দেখেন আপনারা এই যে বিকাশের সেন্ড মানি, তারপরে ওই যে mobile recharge, payment, cash out, pay bill, micro financing, down here সর্বোচ্চ নিচে দেখেন দশ নাম্বার আছে ফিন রিসেট। আপনি শুধু দশ নম্বরে ফিন রিসেট, এখানে শুধু দশ লিখবেন, দশ লিখলে মনে হয় ফিনটা রিসেট হয়ে যাবে। তারপরে আপনি শুধু আপনার আইডি কার্ডের নাম্বারটা দিবেন, শুধু আইডি কার্ডের নাম্বারটা দিবেন আর বয়সটা দিবেন, মানে তারিখ, জন্ম তারিখটা দিবেন, তাহলে হয়ে যাবে। তারপরে নতুন একটা ফিন তারা ফাটাইবে, এই ফিনটা ফাটাইলে আপনি মনে করেন না এই ফিনটা অ্যাড করে দিলে আপনি নতুন সেখানে লেখা উঠবে যে নিউ ফিন অ্যাড। তো নিউ ফিন অ্যাড আমরা যেটা করবেন, নিউ ফিন যে ফিন নাম্বার যেটা দিবেন ওটা দিয়ে দিলে সাথে সাথে ঠিক হয়ে যাবে, ঠিক আছে নি? মানে আপনি এখানে দেওয়ার পরে আইডি কার্ডের নাম্বার দেবেন, আইডি কার্ডের নাম্বার দেওয়ার পর আপনি মনে করেন না আপনার একটা ফিন অটোমেটিক অফিসতে পাঠাইবে, মেসেজ অপশনে পাইবেন, সেই ফিনটা আনি সেট করবেন, সেট করার পর তারা নতুন ফিন দিতে হবে, নতুন ফিন দিলে হয়ে যাবে, ঠিক আছে নি? তারপর আমি আপনাকে আরও পরে কারেন্ট বিল কী বলে দেন, পেমেন্ট কী বলে করেন, এটি সব শিখাবো, ঠিক আছে? সঙ্গে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর কাউকে কখনো ওটিপি দিবেন না, ফিন নাম্বার দিবেন না, ঠিক আছে নি? এটা যাতে মনে থাকে। আমি আজকে সম্পূর্ণ কাজ দেখাইতে পারি না, কারণ ওই যে আমার ফিনটা কদিন আগে রিসেট করেছি, এই কারণে পারিনি। তো আমি পরবর্তীতে সব দেখা দিব, ঠিক আছে নি? আর ডিপিএস করার সিস্টেমটাও দেখা দিই, একটু অপেক্ষা করেন, আমি কালকের ভিডিওতে দেখা দিব, ঠিক আছে নি? ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।